আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, because আপনারা অনেকে ফেসে যেতে পারেন এই ভিডিওটা না দেখলে। প্লাস এটাতেও আমি বলবো যে নিফটি কি হচ্ছে না হচ্ছে, এখন যে বাড়ছে এখান থেকে বাড়তে থাকবে কিনা, বাড়লে কতদূর যেতে পারে, কমলে আবার কমবে কিনা, আর কমলে কতদূর যেতে পারে। প্লাস FII এর যে মাল বেচেছে, এত সেল করেছে, কোন সেগমেন্টে বেশি সেল করেছে, প্লাস FII এরা কিন্তু মাঝে মাঝে বাইংও করেছে, আপনারা বুঝতে পেরেছেন কি পারেননি জানি না, বাইং করেছে, সেটা কোন সেগমেন্টে বাই করেছে, কি কি বাইং করেছে, যাতে আপনারা বুঝতে পারেন যে ফিউচারে যেটা FII রা বাই করে বিলিয়ন ট্রিলিয়ন রুপিস, তারা তো এমনি এমনি পাগল না যে আমাদের মতো 5-10 হাজার টাকা ইনভেস্ট করছে বা 1-2 লাখ টাকা ইনভেস্ট করছে। তো সেই ক্ষেত্রে বড় বড় ইনভেস্ট করে, ভেবে চিন্তে ইনভেস্ট করে, সেইগুলো পুরোপুরি আমি ডিটেলসে আজকে এই ভিডিওতে বলবো। অনেক কিছু আছে, প্লাস আপনাদের নিফটি চার্ট ফার্ট আছে, আপনাদের কোশ্চেন্স বাগেরা সব কিছু আছে, নিয়েছি। তো নিচে দিলাম কোশ্চেন্স, আপনার কিছু থাকে স্টক মার্কেট ক্রিপ্টো রিলেটেড, তো আপনারা কমেন্ট করতে পারেন, আমরা নেক্সট ভিডিওর কমেন্টে নিয়ে নেব আপনাদের কোশ্চেন্স। কিছু সবার নিতে পারি না, যদি মিস হয়ে যায় প্রত্যেক ভিডিওতে করতে থাকবেন, একটা না একটা ভিডিওতে আমি ঠিক নিয়ে নেব। বাজারে বুল র্যালি কি শুরু? এই যে 22,000 এত নেগেটিভ ছিল, 3 থেকে 4 দিন মার্কেট হয়েছে, একটু বেড়েছে, অল্প বেড়েছে, 22,000 থেকে 22,500 অব্দি গেছে, ব্যাস শুরু হয়ে গেছে যে বুল র্যালি শুরু হয়ে গেছে। নাকি এটা একটা ট্র্যাপ? নিফটি বেড়ে 22,600 আজকের দিনে অ্যাপ্রক্সিমেটলি, আর কি আসবে না নিচে নিফটি? অনেকে বলছিলেন যে নিচে গেলে 22,000-এর কাছে বা 21,800 ইনভেস্ট করব, তো এটা কি আর আসবে না? তো এইটা পুরোপুরি এখন দুধ কা দুধ পানি কা পানি করে দেবো আমি আমার মতে কি মনে করি সেইটা এই চার্টটার মাধ্যমে, ঠিক আছে? ভিডিওটা যাই হোক, বড় হোক ছোট হোক, পুরোপুরি আপনাদের জন্য বানানো ইনফরমেটিভ ভিডিও, ভালো করে দেখবেন। নিফটির যে চার্ট আছে এখান থেকে পড়ছে, দেখতে পাচ্ছেন লোয়ার লো লোয়ার হাই এসব লাগিয়ে লাগিয়ে আসছে। এইবার যে এই প্যাটার্নটা যেটা আছে, মানে এই সাপোর্টটাকে যে ভাঙলো, সাপোর্টটা যে ভাঙলো, সাপোর্টটা ভাঙা মানে এটার মানে হচ্ছে সাপোর্টটা যেই ভাঙলো তখন দেখবেন এখানে ওভার সোল্ড জোনে ছিল, তো একটুখানি বাইং তো এখানে হবেই, একটু বাইং হবেই। এবার আমার মতে দুটো জিনিস, মানে আমি বলবো যে পরের সপ্তাহের প্রথম 1 বা 2 দিন খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? এই লাইনের কাছেই আজকে ক্লোজটা দিয়েছে সাপোর্ট। সাপোর্ট অ্যাকুরেট সবার হয় না, কারণ একটু ডাউন হয় একটু আপ হয়, তাই জন্য লাইনের কাছেই দিয়েছে সাপোর্ট লাইন। তো এইটা দুটোর মধ্যে একটা জিনিস হতে পারে, ঠিক আছে? একটা এই লাইনটাকেই সাপোর্টটাকে রেজিস্ট্যান্স বাড়ানোর জন্য এখানে নিচে এসে উপরে গিয়ে এইবারে আবার নিচে আসলো, যেটা চান্সেস বেশি, 21,800, 21,500, 21,200, যেগুলো আমি রেঞ্জগুলো বলছিলাম, একটা উইক লাগাতে পারে ইনএকশন ক্যান্ডেলের মতো। তো সেই ভিডিওটা না দেখলে আগের ভিডিওটা, রিসেন্ট ভিডিওটা যেটা আছে এর আগে ছেড়েছি সেটাই দেখে নেবেন, পুরোপুরি বুঝে যাবেন যে আমি ওয়ান ওয়ে কথা বলেছি, এমন না যে এই উপরে গেলে এই যাবে নিচে গেলে এই যাবে, এরম কথা বলি না আমি, যে কোন দিকে যাবে, কোন দিকে গেলে নিচে গেলে কত অবধি যাবে, তো সেইটা নিফটি কত অবধি যাবে আগের ভিডিওতেই আছে। তো আমি কি বলছি, খুব ইম্পর্টেন্ট জিনিস যে এইরকম একটা রিটেস্ট হতে পারে, উপরে যদি বাই চান্স এখানে একটা এরকম রিটেস্ট হয়ে তাহলে আবার উপরেও যেতে পারে, ঠিক আছে? এবার এটার চান্সেস কম, আমার লাগছে এটাই হবে।
কেন হবে? Because যখনই আবার সবাই কথা বলা শুরু করে দিয়েছে যে নিফটি উপরে যাবে উপরে যাবে, এখানে একটা কি করবে দেখুন, এখানে একটা ফোমো ক্রিয়েট করছে মানুষের মধ্যে, যারা নিউ বিগিনার আছে তাদের মধ্যে ফোমো ক্রিয়েট করেছে। ফোমো মানে ফিয়ার অফ মিসিং আউট, আমি মিস করে যাচ্ছি না তো 22,000 বা 21,800 এই 1% নিচে কেনার জন্য মিস করে যাচ্ছি না তো। ফার্স্ট অফ অল আমি রেকমেন্ডই করি না কোনোদিন যে 1-2% লং টার্মে যদি গোল থাকে তো 1-2%-এর জন্য আপনি কোনোদিন 22,000 22,500 এসব দেখুন, because market যখন 1.5 লক্ষ থাকবে নিফটি, সেটা 10 থেকে 15 বছর পরে যখনই থাকবে, 1.5 লক্ষ যখন থাকবে, তো আপনি সেইটা 22,000-এ কিনেছেন কি 22,500-এ কিনেছেন ডাজেন্ট ম্যাটার, আপনি ওয়েট করেননি কিনেছেন ম্যাটার করবে। 26,000 বা 25,000-এ নিফটি গিয়ে মিস অপরচুনিটি ভেবে তখন কেনার থেকে এইগুলোতে কেনা ভালো। তো এইটুকুনি ডিফারেন্স হয় না। যেমনি এখন নিফটি এক্সাম্পল হিসাবে 22,500-ই আছে, তো আপনি যদি কেউ 2008 সালের ক্র্যাশ ফ্র্যাশে কিনেছেন, 2008 সালের ক্র্যাশ ফ্র্যাশ হয়েছিল অ্যাপ্রক্সিমেটলি ধরুন 2,500, তো 2,500 কিনেছেন নাকি ওর থেকে 10% কম, 10% কম মানে 2,300 2,250 কিনেছেন, ডাজেন্ট ম্যাটার। তো এইটুকুনি, নাকি 2,525-এ কিনেছেন, ডাজেন্ট ম্যাটার, ডাজেন্ট ম্যাটার। তো এই যে কিনেছেন এটা কিন্তু 1%-এর তফাৎ, যেটা আপনি লাফাচ্ছেন না, 2,525 আর 2,500 মানে এখনকার 22,500 আর 22,000-এর মতনই, মানে 1%-এর তফাৎ। তো সেই ক্ষেত্রে 1-2%-এর তফাৎ এখন লাগছে চোখে দেখে। তো যেখানেই আপনি কিনেছেন সবকটাই 22,500 রেসপেক্টে প্রচুর প্রফিট, 10 গুণ 12 গুণ 15 গুণ 25 গুণ এরকম অনেক অ্যাক্টিভ ফান্ডসে হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এখানে আপনাকে ধ্যান রাখতে হবে যে ঠিকঠাক ফান্ড ঠিকঠাক সময় ইনভেস্ট করেছে, এটাই যেন এ করতে হবে, ঠিক আছে, মনে করতে হবে। বাট এইবারে এখন কি হতে পারে, এইটা যে বাড়ছে মার্কেট, তো এটা ফোমো ক্রিয়েট করছে, মানে মার্কেটের নিফটির চার্ট দেখবেন অল টাইম হাই ছিল, নিচে গেল, ওপরে গেল, নিচে গেল, ওপরে গেল, নিচে গেল, ঠিক আছে, আবার উপরে যেতে পারে, গিয়ে নিচে যেতেই পারে, ঠিক আছে। এইখানে একটা কি ক্রিয়েট করছে, এখানে যারা যারা বলছিল না 22,000-এ কিনবে, তো 22,000-এ তো আমি আগেই বলে দিয়েছি লিমিট অর্ডার প্রচুর, তো ওখানে একটা আপমুভ দেখা যাবেই যাবে, তো দেখা গেছে। অনেকে মনে করবে যে মিস হয়ে যাচ্ছে, তো এখানে কিনে নেবে। যারা শর্ট টার্মের জন্য কিনছে তাদের কথাই বলছি, লং টার্মে যে কোনো জায়গায় কেনা যেতে পারে, এখনো বাইং করে নেবে। এইখানে এবার ট্র্যাপ ফাঁসিয়ে দেবে, কি ফাঁসিয়ে দেবে, আটটু ধরুন উপরেও গেল 22,800 অব্দিও যেতে পারে, গিয়ে ওখান থেকে নামাবে, নামিয়ে কি করলো 21,800, 21,700, ওটা ব্রেক করলে 21,500, এই রেঞ্জগুলোতে লাস্টে 21,200, এই রেঞ্জটা একটা উইক বানিয়ে নিল, ঠিক আছে। যখনই এইটাকে আবার ব্রেক করবে তখনই এখানে যারা কিনছে তারা বিগিনার, একদম জানে না, ফোমোতে মিস হয়ে যাবে, মিস হয়ে যাবে, কিনে নিল, হসলা টুটে গেল, তোর বাবা এর থেকে এফডি ভালো, স্টক মার্কেট যেখানে কিনছি সেখানেই বাজে, সেখানের থেকেই লস হচ্ছে, বেরিয়ে গেল, তারপরে আলটিমেটলি বাড়বে না। তারপরে একই জায়গায় ধরুন 22,000-এর কাছে ঘুরলো 5 মাস, 6 মাস, 2 মাস, 3 মাস, তারপরে আস্তে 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 আপনি বুঝতেও পারবেন না কখন বেড়ে গিয়ে 23,200-র উপর ক্লোজ দিলে খুব পজিটিভ। 23 কত 200, 23,200-এর উপর হচ্ছে পজিটিভ সিগন্যাল শুরু হলো, বাট পজিটিভ কিন্তু না, পজিটিভ সিগন্যাল শুরু হলো। পজিটিভ কখন? 24,550, এইটার উপরে যদি উপরে যায় তাহলে ট্রেন্ড রিভার্সাল, মানে আর নিচে আসবে না, আর বিয়ার রান বা বিয়ারিশ ফেজ যাই আপনি কথা বলেন, ঠিক আছে, নিচে নামলে মার্কেটকে, তো 24,550-এর উপরে ক্লোজ যেদিনকার দেবে অ্যান্ড 2-3 দিন সাস্টেন করবে, সেইটা হওয়া মানে আমার বিয়ার ফেজ শেষ, আবার BULL RUN শুরু, বা বুল ফেজ যেটাই বলেন সেটা শুরু। এটা হচ্ছে পুরো কাহানি আমি বলে দিলাম। তো আমার মতে এখান থেকে উপরে গিয়ে আবার নিচে আসতে পারে, সেটাই লাস্ট আমাদের অপরচুনিটি, আমার একটা BULL RUN সরি বিয়ার রানে বাইং করা, ঠিক আছে। তো স্মল ক্যাপের কথা আমি ডিটেলসে ভিডিও বানাবো, অনেক কমেন্ট পেয়েছি আগের ভিডিওতে, ঠিক আছে। তো স্মল ক্যাপে কি এখন বাইং করা উচিত? স্মল ক্যাপ তো অনেক বেড়েছে, 3-4 দিনে 4-5% বেড়ে গেছে। The answer is yes, আপনি বাইং করতে পারেন। কেন? Because এখনো স্মল ক্যাপে আপনি যদি হাই থেকে দেখছেন, হাই থেকে দেখুন 21.5 থেকে 22% এখনো ডাউন পাচ্ছেন স্মল ক্যাপে। সব সময় পাওয়া যায় না। আপনারা অনেক মুখে বড় বড় কথা বলেন যে কাশ করোনার মতো একটা ডাউন পেতাম তাহলে কিনে নিতাম, এই তো করোনার মতো ডাউন এসছে, সবার হালাত টাইট হয়ে গেছে। করোনার মতো ডাউন আসেনি, বাট তার আধা ডাউনই এসছে, বাট তাও হালাত টাইট হয়ে গেছে। স্মল ক্যাপ করোনাতে 50% পড়েছিল, এখন 25% পড়ে এখন 22% আছে। কই আধা, করোনার আধা পাচ্ছেন অপরচুনিটি। অপরচুনিটি কি গ্র্যাব করছেন না মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছেন? কথা বলার সময় অনেক কথা বলা যেতে পারে, যখন করার সময় তখন লামসাম যে ইনভেস্ট করার সময় আপনাকে ভগবান অপরচুনিটি দিয়েছে, আপনি কি নিচ্ছেন? এখন মনে হচ্ছে মার্কেট যদি আর কোনোদিন রিকভারি না করে, ভুলভাল কথাবার্তা দেশের জিডিপির উপর। এইগুলো কারা বলে? যারা বিগিনার বা একদম স্টক মার্কেটের নলেজই নেই, ঠিক আছে। এই রিটার্নসগুলো ডিপেন্ড করে দেশের জিডিপি প্লাস দেশের ইনফ্লেশন। ইনফ্লেশন কি বা জিনিসের দাম কি বাড়বে না না কমবে? অবশ্যই বাড়বে। দেশের জিডিপি কি বাড়বে না কমবে? ইন্ডিয়া ডেভেলপিং নেশন, অবশ্যই। এখন এদিক ওদিক ট্যারিফ ওয়ার হ্যান ত্যান এইসব শর্ট টার্ম ফেজ, এগুলো সব সয়ে যাবে। নিউজ ট্যারিফ ওয়ার সারা জীবন তো হয় না, সয়ে যাবে কিছু মাসে, তারপরে লং টার্ম ভিশন জিডিপি বাড়বে, দুটোই বাড়বে প্লাস বাড়বে is equals to 15 to 16% growth আপনি আপই হবে ইন্ডিয়াতে। আরও অ্যাক্টিভ ফান্ড ভালো নিলে 18, 20, 25% আপনি আপ হবে। তো এগুলো আরও অপরচুনিটি। আপনি এখানে ইনভেস্ট করলেও 15% পাবেন, এখানে ইনভেস্ট করলেও 15 পাবেন, এসআইপি করলেও 15 পাবেন, এখানে ইনভেস্ট করলে উল্টা 17 পেতে পারেন। তো অল ইনভেস্ট করুন। আরও নিচে আসে 18% পাবো, দরকার নেই, 17ই পান। বাট এখানে ধরুন আসলোই না, বেড়ে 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 ধরুন এখানেই কিনতে হলো, দরকার নেই, তার থেকে আমি কিনে নিই, যখন যা পাচ্ছি। এসআইপি হলে কন্টিনিউ করুন, এসআইপি বাড়িয়ে নিন বা লামসামটা করে নিন। একটা হাসির বিষয় হচ্ছে যখন মার্কেট বাড়ে সবাই আবার পজিটিভ হয়ে যায়। সব ইউটিউবাররা, সব অ্যাডভাইজাররা, অনেক যারা অ্যাডভাইজার আছে, এমনি এমনি আমি নাম্বার 1 না, ইস্ট ইন্ডিয়ার, তো সবাই স্মল ক্যাপে বারণ করেছিল। এখন অনেকে বারণ করে কিছু দিন, মানে দেখুন সবার পোর্টফোলিও যাদেরকে আমি বানিয়েছি লাস্ট 6 মাসে দেখবেন বেশিরভাগের পোর্টফোলিও তো স্মল ক্যাপ একটা না একটা আছেই আছে, ফান্ড, ভালো ফান্ড, ফান্ডের নাম আমি ডিসক্লোজ করতে পারবো না, সবার ডিফারেন্ট হয়, কিন্তু স্মল ক্যাপ ভালো একটা আলফা, ভাই আলফাওয়ালা ফান্ড স্মল ক্যাপ আছেই আছে, মিড ক্যাপও আছে, ঠিক আছে। তো স্মল ক্যাপ তো থাকবেই, আমি সবাইকে দিয়েছি, যে 60 বছরের বৃদ্ধ বা একটা 18 বছরের একটা ছোট ইয়াং ছেলে, সবাইকে দিয়েছি। 60 বছরের যে বৃদ্ধ তাকে হয়তো 2-4 বছর পরে সুইচ করে দেবো, 18 বছর তাকে হয়তো চালাবো, ঠিক আছে। কেন দিয়েছি এটা আগে থেকে জানা, আগে থেকে আমি ইনভেস্টারদের বলেছি, যাদের সাথে পার্সোনালি কথা হয়েছে নিচে কমেন্ট করবেন, প্রাইভেট ইনভেস্টারদের বলেছি, যেটা এখন জানা যাচ্ছে। এখন আবার সব ইউটিউবারগুলো বা অ্যাডভাইজারগুলো যে যা হোক নিজেরা যা আছে, তারা আবার বলছে স্মল ক্যাপে এই হয়েছে ওই হয়েছে, এবার ইনভেস্ট করা ভালো। আরে আগে তাহলে বলে দিন, সবাই না না করছিল, না না করতে, অ্যান্ড now এখন FII যে বড় বড় ইনভেস্টার যাদের জন্য এখন প্রবলেম, সব সেল করে বেরোচ্ছে, তারা স্মল ক্যাপে স্টেক বাড়াচ্ছে লার্জ ক্যাপের থেকে। দাঁড়ান অ্যাড এসছে, তারা স্মল ক্যাপে স্টেক বাড়াচ্ছে লার্জ ক্যাপের থেকে। এখানে আমি একটা ডেটা আমি এখানে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, স্মল ক্যাপে কবে কি বাড়াচ্ছে, কত পার্সেন্ট বাড়াচ্ছে, পুরো ডেটা আছে, ঠিক আছে। এখানে দেখে নিন, লার্জ ক্যাপের থেকে স্মল ক্যাপে বেশি ডেটা বাড়াচ্ছে। এবার আমি যদি এখানে এদের একটা চার্ট আছে, পিকচার আছে, এটা যদি আমি খুলি, এটা দেখতে পাবেন Q3-তে যখন সবাই সেল করছিল, আমি আগেই বলে দিয়েছি ইনভেস্টারদের যাদের সাথে পার্সোনালি কথা হয়েছে, ভয় পাচ্ছিল স্মল ক্যাপ নিয়ে, আমি কি বললাম 20% 22% যত ডাউন হচ্ছে হোক, স্মল ক্যাপ ইন্ডেক্স 25% ডাউন আছে, বাট আপনার পোর্টফোলিও খুলে দেখুন যেটা আমি বানিয়েছি, 25% কি ইন্ডেক্সের থেকে ডাউন আছে? The answer is no, active fund হওয়া সত্ত্বেও 15, 16, ম্যাক্সিমাম 18, 25% 26% ইন্ডেক্সে হওয়া সত্ত্বেও এত ভালো ফান্ড দেওয়া, ভালো ফান্ড চালিয়ে যান। কেন স্মল, এই যে FII সেলিংটা হচ্ছে কেন হয়েছে জানেন? রিশাফেলিং এর জন্য। এই আগের 3-4 বছর এত স্মল ক্যাপ মিড ক্যাপ হয়ে গেছে, রিটার্ন দিয়ে দিয়েছে, সব রিটেলাররা এখানে রিটার্ন পেয়েছে বেশি, লার্জ ক্যাপে বেশি ইনভেস্টমেন্ট ছিল FII দের। তো FII দেখেছে small cap and mid cap যেগুলো 21 সাল বা 20 সালে স্মল ক্যাপ ছিল সেগুলো এত বেড়ে গেছে, বেড়ে এগুলো মিড ক্যাপ বা লার্জ ক্যাপে অনেকগুলো চলে এসেছে, মিড ক্যাপগুলো লার্জ ক্যাপ সেগমেন্টে চলে এসেছে। অ্যান্ড এখনকার ইন্ডিয়ার যে স্মল ক্যাপ সেগুলো কিন্তু সত্যিই স্মল কোম্পানিজ না, সেগুলো অনেক বড় কোম্পানি। মিড ক্যাপগুলো ছোট কোম্পানি না, যেগুলো বড় কোম্পানি। ভোল্টাস স্মল বা মিড ক্যাপের মধ্যে পড়ে, ভোল্টাস কি ছোট কোম্পানি? বড় কোম্পানি, ঠিক আছে, বড় কোম্পানি। তো সেই ক্ষেত্রে বারবার অ্যাড আসছে। তো সেই ক্ষেত্রে আপনাকে এখানে বুঝতে হবে যে স্মল ক্যাপ এখন আর ছোট নেই, তাই জন্য লার্জ ক্যাপগুলো কিছু সেল করে, ওই জন্য সেলিং প্রেশার রয়েছে। বাট সেল করার পর কোথায় ঢোকাচ্ছে? লার্জ ক্যাপে ঢোকাচ্ছে না, স্মল ক্যাপে ঢোকাচ্ছে, ঠিক আছে। আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, বারবার অ্যাড আসছে বলে এখানে ডিস্টারবেন্স এখানে একটা ক্রিয়েট হচ্ছে, বাট স্টিল আমি আরেকবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওতে আমার কোনো কাট থাকে না, তাই জন্য আমি আর কাট করবোও না, তাও দেখে নিন। দেখুন এই ডেটাগুলো আপনাকে বুঝতে হবে। দেখুন নিফটির 18% অনলি ইনভেস্ট করেছে 41টা স্টকে মোটে, আবার রি ইনভেস্ট করেছে ডিসেম্বরে, ঠিক আছে, কোয়ার্টার থ্রিতে ডিসেম্বরে। 82%, 82% সেল করে দিয়েছে। মিড ক্যাপে 54, আধা আধা, 54% সেল করেছে, 44% কিনেছে 70টা স্টকে। আর স্মল ক্যাপে এফআইআইরা, এটা নর্মাল মানুষদের কথা হচ্ছে না, যারা যারা সেল করেছে তাদের জন্য, এফআইআইরা কি করেছে স্মল ক্যাপে দেখুন 45% সেল করেছে বা 425টা স্টকে সেল করেছে, অ্যান্ড 55% যেটা 466, 466টা স্টকে বাই করেছে, তো 55% স্টেক বাড়িয়েছে, 55% কিনেছে। এখানে লার্জ ক্যাপ দেখুন 18%। আপনারা সবসময় বলেন না large cap large cap large cap, আপনি কি FII এর থেকে ভালো জানেন বা আপনি কি আমার থেকে বেশি ভালো জানেন? অনেকে চ্যালেঞ্জ করতে পারেন যে রাজদা তুমি কি বলছো, বাট আমি তো আগে থেকে এই জিনিসটা বলছি যে রিশাফেলিং হচ্ছে। আমার দু একটা ভিডিওতে বলাও আছে যে এটা রিশাফেলিং হচ্ছে, লার্জ ক্যাপ থেকে মিড ক্যাপ অ্যান্ড স্মল ক্যাপে যাচ্ছে, because আগের বার অপরচুনিটি 3-4 বার এই আগের বুলরানে 21 সাল থেকে যে বুলরানটা এসছে মিস হয়ে গেছে, FII সেটা বুঝেছে যে স্মল ক্যাপ ইন্ডিয়ার সত্যি স্মল না, এটা হচ্ছে বিগ একটা অপরচুনিটি। তো FII increases stake, বুঝতে পেরেছেন, স্টেক বাড়িয়েছে দেখুন। এখন সবাই আবার ভিডিওতে এবার বলে দেখবেন, এইটা আমি যে বললাম এটা হওয়ার পর দেখবেন অনেকে বলবে স্মল ক্যাপে FII করেছে বা স্মল ক্যাপে যাওয়া উচিত, স্মল ক্যাপ রিটার্ন আসবে। বাট তাদেরই ভিডিও 2 মাস আগে 3 মাস আগে দেখবেন সবসময় বলে লার্জ ক্যাপে এখন আমরা ভ্যালুয়েশন ভালো দেখছি, লার্জ ক্যাপে আমার এখন ইনভেস্ট করার ভালো মনে হচ্ছে, স্মল ক্যাপ মিড ক্যাপ আমার ওভার ভ্যালুড লাগছে, হ্যান লাগছে ত্যান লাগছে। মিড ক্যাপ আমি এখনো বলি হালকা over valued, but small cap under valued, এখন ইনভেস্ট করা উচিত যে কোনো পজিশন থাকুক। চার্টে যাব, চারটা স্মল ক্যাপের চার্ট অলরেডি আমি দেখিয়ে নিয়েছি, ঠিক আছে, তাও আমি একবার চার্টে যাবো, গিয়ে তারপরে আপনাদের যা কোয়েশ্চেন্স আছে কোয়ারিজ আছে পুরোপুরি আমরা নেব, ঠিক আছে। নিফটির চার্ট, এটা আমার আর বেশি কিছু বলার নেই, ডিটেলড অ্যানালিসিস আগের দিন নিফটির হয়ে গেছে আমার, ঠিক আছে। স্মল ক্যাপ ইন্ডেক্স 15,500 চলছে, স্মল ক্যাপ সেই 19,500-এর উপর থেকে আমাদের ডাউন যাচ্ছে। তো আপনার এখান থেকে যদি ডাউন হয় অলরেডি ডাউন গেছিলো টোটাল 27, 28.5% অব্দি ডাউন গেছিলো, যেটা আমাদের 35% অব্দি ডাউন গেছিলো, আমার 2023-এও ডাউন গেছিলো। তো ওইখানেও কেউ যদি কিনেছে তারপরে প্রচুর রিটার্ন পেয়েছে। তো এইখানেও কেউ কিনেছে, কিনতে বার কেউ বারণ করেছিল, কেনেননি, আপনার ব্যাপার। এখনও অপরচুনিটি দিচ্ছে, এখনও যদি এখানে বলেন, এখনও দেখুন 21.5% যেটা ছবিতে আগে দেখালাম ডাউন যাচ্ছে। কিনুন, কোনো অসুবিধা নেই, কিনুন। আমি বলছি কিনুন, ভালো ভালো স্টকে কিনুন। ডিরেক্ট অ্যাডভাইস করছি because আমি আপনাদের গোল জানি না, বয়স জানি না, নিশ্চয়ই 70-75 বছর বয়স যে দেখছেন তাকে স্মল ক্যাপ আমি বলবো না, বাট অ্যাজ আ হোল বলছি, যদি আপনার বয়স 50-এর নিচে, 45, 55-এর নিচে, ফুল স্মল ক্যাপ এখন ইনভেস্ট করতে পারেন ভালো ভালো স্টকে, ভালো ভালো ফান্ডে স্পেশালি, because stock Nifty R 4-5% down যে পরের ফেজটা যদি যায় তাহলে স্টক হয়তো 20-25% ডাউন যেতে পারে, কিন্তু একটা ফান্ড হয়তো 2-3% 4%-এর বেশি ডাউন যাবে না। তো আপনি এইরকমভাবে ইনভেস্ট করুন যে এখন যা ইনভেস্ট করবো 5% অবধি আমি স্মল ক্যাপে ডাউন বা মিড ক্যাপে 7-8% অবধি ডাউন দেখতে পারি। 10 লাখ ইনভেস্ট করছি সেটাকে আমি 9.5 লাখ বা 9 লাখ 30 অবধি দেখতে পারি, বাট আমি আলটিমেটলি 3 বা 4 বছর পরেই আমার সেটা 20 লাখে বা ডবল গিয়ে পৌঁছাবে। সেরকম করে মাথায় যদি মাইন্ডসেট থাকে ইনভেস্ট করুন, not for short term, only for long term. And সুখবর হচ্ছে আমাদের হোলি একটা অফার আসছে, ক্রিপ্টোকারেন্সির কোর্সটা আমরা বন্ধ করে দিয়েছিলাম, বাট ক্রিপ্টো মার্কেট পড়েছে আবার, সবার হোল্ডিংস মাইনাস হয়ে গেছে, ক্রিপ্টো মার্কেট পড়েছে, আবার একটা রি অপরচুনিটি দিচ্ছে। যারা যারা ক্রিপ্টোতে ইনভেস্ট করতে চাইতেন, পোর্টফোলিও লাস্ট অপরচুনিটি একটা, হয়তো মার্কেট ডাউন হয়েছে, তো সেই ক্ষেত্রে হোলি অফার 11 তারিখ থেকে এই মাসের 31 তারিখের মধ্যে 70,000 মিনিমাম যদি ক্যাপিটাল থাকে, আমাদের ফিস 20,000, আপনার ক্যাপিটাল 50,000, এটা মিনিমাম বেস। তো সেই ক্ষেত্রে আমরা আপনার পোর্টফোলিও বানিয়ে দেবো, মিনিমাম আপনারা 3 গুণ এক্সপেক্ট করতে পারেন এক বছরে, because BULL run চলছে। তো এটার জন্য যদি আপনার কোনো কিছু এক্সট্রা ডিসকাউন্ট লাগে বা আপনার যদি পারচেস করার হয় কিছু, তো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, রাইট? তার সাথে শেখারও জিনিসপত্র আছে এখানে, অ্যান্ড আপনার যেটা জিনিস আপনি যেটা পছন্দ সেটা আপনি করতে পারেন। এই এটা যে আছে এটা সবাই কেউ কিনবেন না, 1 লাখ টাকা ইচ্ছা করে রেখে দেওয়া হয়েছে। এটা হচ্ছে private group for mutual fund, যারা ইনভেস্টার্স আমার আন্ডারে তাদের জন্য প্রাইভেট গ্রুপ। এখানে মাঝে মাঝে ভিডিওস আসে, স্টকের রেকমেন্ডেশন আছে, free as a gift only for mutual fund investor. এটা কেউ পারচেস করবেন না, করলেও আমার কোনো অসুবিধা নেই, বাট এটা 1000 টাকায় বছরে যেটা আছে তারা পায়, ঠিক আছে? এটা আপনাদের জন্য না, এটা জাস্ট এমনি করে রাখা হয়েছে, ঠিক আছে? আচ্ছা নেক্সট এবার আমি চার্টের দিকে, আচ্ছা এবার একটা জিনিস বলি, আমাদের যে অনেকে বলছিলেন যে কোনো একটা স্টক দিন, স্টক দিন, স্টক দিন। স্টকের এখন বাজার নেই। আর আমাদের চ্যানেলটা এমন যে স্টক মাঝে মাঝে আমরা ডিসকাস করি, 5টা 10টা একবারে বাঞ্চে আমরা ডিসকাস করি, বাট সবসময় স্টকে ডিসকাস করি না, সবসময় থাকে না। আমরা মনে করি স্টকের থেকে বা একটা চার্ট বা টেকনিক্যাল অ্যানালিসিসের থেকে macro economics is very important, যে দেশ বিদেশে কি চলছে। দেশ বিদেশ যদি ঠিকঠাক না হয় বা যদি খারাপ হয়ে যায় কিছু একটা, তাহলে যতই আপনি চার্ট আপনি দেখে রাখুন, চার্ট ফেল হতে বাধ্য। চার্ট আর কি, একটা সাপোর্ট, একটা সাপোর্ট ভাঙলে পরের সাপোর্ট, পরের সাপোর্ট ভাঙলে আবার পরের সাপোর্ট, এটা হচ্ছে চার্ট রিডিং। চার্ট রিডিং অনেকেই করতে পারে, কিন্তু ম্যাক্রো ইকোনমিক্সটাই উপর আমার চ্যানেল, যেটা অনেকে জানে না বা ভিতরে ডিসকাস করতে পারে না। তো এইটার উপর আপনার চ্যানেল, যদি আপনার মনে হয় যে আমার পুরো মার্কেটের মূল মাহল দেখে ঠিকঠাক থাকলে তবে ইনভেস্ট করবো, তাদের জন্য আমার চ্যানেল। যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, নিচে সাবস্ক্রাইব করবেন। অন্য যারা শুধু চার্টের উপর ডিপেন্ড করে, স্টকের টিপসের উপর ডিপেন্ড করে, ছেড়ে দিন। ওসব টিপস ফিপস নিয়ে কোনোদিন কারোর কিছু হওয়ার নেই। তো আপনি সেই হিসাবে আমার চ্যানেলটা তাকে শেয়ার করতে পারেন, নলেজটা নেবেন। ফ্রিতে যখন নলেজ পাচ্ছেন ম্যাক্রো ইকোনমিক্সের উপর, সেই হিসেবে নলেজটা নেবেন। আমি তোমার কাছে এসআইপি করেছি 2 মাস হলো, Shubham Das, correct. EV sector বলে ওলা ইলেকট্রিক কিনেছিলাম এবং সেটা টপে কেনা হয়ে গেছে, এখন অ্যাভারেজ করা ঠিক হবে? আপনি আমার ইনভেস্টার, তাই বলে এমন না যে আপনি যেসব স্টক নিয়ে থেকে কিনবেন আমাকে বলতে হবে, বাট স্টিল ইনভেস্টারের স্বার্থে আমি একবার বলে দিচ্ছি, যে কোনো কিছুই কিনুন, I don't care আপনি কি দেখে কিনেছেন না কিনেছেন, I don't care. কিন্তু স্টকের অ্যাভারেজে যে কোনো স্টক, অনেকে লেখেন না যে এখন কি অ্যাভারেজ করবো, আপে কেনা হয়ে গেছে, এখন অ্যাভারেজিং এর সময়ই না। এখন কি মার্কেট, এখন বাই অন ডিপ স্টকে আসেনি, এখন হচ্ছে সেল অন রাইজ, এখন চলছে সেল অন রাইজ। এটা হচ্ছে মার্কেট। যখনই মার্কেটটা একবার একবার করে উঠছে, এখন যেমনি উঠলো, এখন স্টকটা সেল করার সময় ভালো, যাতে আপনি ঠিকঠাক ভালো মিউচুয়াল ফান্ড বা অন্য ভালো আন্ডার ভ্যালুড স্টকে ইনভেস্ট করতে পারেন পরে। এখন কিন্তু বাই অন ডিপের স্টকের ক্ষেত্রে আসেনি, তো এখন কোনো স্টকে আমি অ্যাভারেজ করব না। দেখতে পাচ্ছেন টাটা মোটরসের কি অবস্থা, 15 সালে কেউ কিনে বসে আছে, বারবার এই কথাটা বলি, 15 সালে 2015-তে কিনেছে, 10 বছর এক্সপেক্টেড, মিউচুয়াল ফান্ডের থেকে অনেক বেশি রিটার্ন পাবো। 10 বছরে মাইনাস 10-20% রিটার্ন, 10 বছরে মাইনাস 10-20, তার থেকে এফডি করে নিতে ডবল তো হতো। Small cap, mid cap and multi cap lump sum করেছি, মে 2024-এ করেছি, 5 বছরের টার্গেট, রিটায়ার্ড পার্সন, 2029-এ কেমন রিটার্ন হতে পারে একটু আশ্বাস দেবেন। কিচ্ছু বলতে পারবো না। কেন বলতে পারবো না, কি নিয়েছেন না নিয়েছেন কিছুই আপনি লেখেননি, যদি ফান্ডের নাম বলতেন তাও আমি বলে দিতাম, বাট আপনি কত ইনভেস্ট করেছেন শুধু এটা দেখেছেন মেতে ইনভেস্ট করেছি, বুঝতে পারছি টপে ইনভেস্ট করেছেন, কিন্তু স্মল মিড মাল্টি ক্যাপ করেছেন কিসে করেছেন, এলআইসির স্মল আছে, এলআইসির মিড আছে, এনজে আমাদের এনজের ফ্লেক্সি আছে, স্মল ক্যাপ অনেক কোম্পানির আছে, নিপন আছে, অনেক কোম্পানি আছে, কিসে করেছেন না করেছেন তো সেটাই। আপনি তাও যদি 10 লাখ ইনভেস্ট করে থাকেন টপে, ঠিক আছে, কোনো স্মল ক্যাপ স্টকে আমি বলতে পারবো না, যদি মিউচুয়াল ফান্ডের উপরেই যদি ইনভেস্ট করেন, যেটা আমরা করে সেরকমভাবেই যদি বলি, অ্যান্ড যদি ভালো ফান্ড হয়, আপনি তো 2029 অবধি রাখলে অ্যাটলিস্ট ডবলের এক্সপেকটেশন রাখতে পারেন, ডবল এক্সপেকটেশন তো রাখতেই পারেন, ঠিক আছে, যদি ঠিকঠাক হয়। দাদা best large mid small cap নাম জানতে চাই, আমি ইনভেস্ট করবো, পরে আসছি এটা। একজন লিখেছে মার্কেট এখনো সার্কিট খায়নি। সার্কিট মানে যারা বোঝেন না, সার্কিট মানে ধরুন উনি লোয়ার সার্কিটের কথা বলছে, সার্কিট মানে একদিন মার্কেট একই জায়গায় দাঁড়িয়ে যাবে, হালচাল কিছু হবে না, পুরো দাঁড়িয়ে যাবে। মার্কেট সার্কিট খেলে আমাদের সেবি বন্ধ করে দেয় সেদিনকার ট্রেডিং মার্কেটে, মানে খুব বাজে অবস্থা হয়ে যাবে মার্কেটের তখন, একদিনে 20% বা এরকম কিছু ডাউন হবে, because 5-10% মার্কেট সার্কিট খায় না। শীত দ্বারা বে ঠান্ডা জলে স্রোত নামেনি, এটা কেমন কবিতার মতো লাগছে, খুব ভালো লাগছে শুনে। এরকম মাঝে মাঝে অনেকে কবিতা লিখবেন, তাহলে কি বলুন তো অনেক কিছু এন্টারটেনমেন্ট পারপাসেও আমরা কমেন্টটা পড়বো। বটমের চিন্তা ছাড়ুন, আচ্ছা চিন্তা ছেড়ে দিলাম, বটমের চিন্তা ছেড়ে দিলাম, দেখি কি বলে। 2008-এর কথা মনে করার চেষ্টা করুন, 2008-এর কথাও মনে করলাম, 2008-এ কি ছিল, কোনো অসুবিধা তো আমার হচ্ছে না। আমার কথা অনুভব করতে পারবেন, অনুভব করতে পারছি যে আপনি সবাইকে ভয় দেখানোর চেষ্টা করছেন, বলছেন আপনি ঠিক আমরা সবাই ভুল। 2008-এ যেমনি ক্র্যাশ এসছে 60-70%, যেটুকু বুঝতে পারছি সেরকম আবার ক্র্যাশ আসবে, সেটাই হয়তো আপনি বলতে চাইছেন, মনে হয় 17,500 আসতে পারে, যেটা আমি মনে করেছিলাম সেটাই ঠিক। আপনার কথাটা ডাহা ভুল হবে, ঠিক আছে, আগের ভিডিওটা দেখে নেবেন, পুরো ভুল হবে। যদি এটা ঠিক প্রমাণিত হয়, আমি একটা কথা বলি, আমার যে চ্যানেল আছে Raj Karmakar business coach channel, আমি ডিলিট করে দেবো, চ্যানেল এক্সিস্ট করবে না যদি 17,500 আসে এই মার্কেটটা। আমি কি বললাম, 2027-এ আসলেও আসতে পারে, 27 বা থেকে 29-এর মধ্যে কোনো ইভেন্ট আসলে আসতে পারে আমাদের থিওরি হিসাবে, বাট এই যে এই মার্কেটটা, এই বিয়ার রানটা, এটা কি 17,500 আসে? যদি আসে, ভিডিও কোনোদিন ডিলিট হয় না, সব ভিডিও থাকে, ভুল বলে কি ঠিক বলি এটা আপনাদের হাতে আছে, স্ক্রিনশট তুলে নিন আপনারা, এত বড় জিনিস বললাম, ঠিক আছে। আর আপনি যদি, আপনাকে কিছু করতে হবে, এই সেম ইমেল থেকে জাস্ট একটু সরি চেয়ে নেবেন যে আমি আপনাদের মতো অনেক কমেন্ট দেখে অনেকে ভয় পেয়ে যায়, অনেকে ইনভেস্ট করে না, ঠিক আছে, জাস্ট সরি চেয়ে নিয়ে যদি মার্কেটটা আবার টপে অল টাইম হাই ছাড়িয়ে যায় 17,500 না টাচ করে, তাহলে আপনি একটু সরি চেয়ে লিখবেন যে ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন কাউকে কমেন্ট করে ভয় দেখাবো না, because আমি নিজেই মার্কেট জানি না, এটা লিখে দেবেন। বাকি মনে কোনো কিছু নেবেন না, খারাপ কিছু বললাম না, জাস্ট আমি বলছি এগুলো আনরিয়েলিস্টিক ব্যাপার স্যাপার, ঠিক আছে, কোনো রিজন তো লেখেননি কেন কেন হবে না হবে।
ভাই তুমি যত বড় ভিডিও বানাও না কেন, দেখতে গেলে সময় হুট করে চলে যায় আর মনে জোর বেড়ে যায়। এটাই আমার কাজ, মনে জোর বানানোই আমার কাজ। কমেন্ট করেছে হচ্ছে বাসন্তী চ্যাটার্জি, আমাদের ইনভেস্টার। এটাই আমার কাজ অ্যান্ড এটা আমার প্লেজার যে আপনাদের ভিডিও, এত বড় ভিডিও দেখতে পছন্দ করে। অনেকে বলতেন, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমি কি ছোট ভিডিও বানাবো, 2 3 4 মিনিটে বুঝিয়ে ছেড়ে দেবো তাড়াতাড়ি করে। তো সবাই লিখেছিলেন যে না, because একটা ভালো জিনিস বোঝাতে গেলে টাইম লাগে, ঠিক আছে। হয়তো এই ভিডিওতে বেশি ডেটা পত্র নেই, বাট আগের ভিডিওগুলো দেখবেন ডেটায় ডেটা ভর্তি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা মার্কেটে রিমেন ইনভেস্টেড থাকে তার জন্যই পুরোপুরি এই ভিডিওগুলো করা। নাহলে আমি তো আমার মার্কেটে ইনভেস্টেড আছি, সে 2008-এর কথা মনে পড়ুক না না পড়ুক, 2008-এও একটা জিনিস মনে পড়ছে, কি বলুন তো, 8 বা 2000 সাল যাই বলেন, এখানটা করি তার সুবিধা হবে আমার। 2008-এ একটা জিনিস আমার তো মনে পড়ছে, মার্কেট তো উঠেছিল, মার্কেট বেড়ে নেমেছিল, বাট নামার পরে আবার অল টাইম হাই প্রত্যেক বছর তারপরে লাগিয়ে গেছে। যখন নেমেছিল তখন মার্কেট 6 থেকে 7 হাজারের রেঞ্জে ছিল, নেমেছিল 2500 অবধি, বাট মার্কেট এখন 26,000। এইটা আমার মনে পড়ছে। এবার কিছু মনে পড়ুক না পড়ুক, আমি তো মার্কেটে 10-20 বছরের জন্য আছি। তো 8-এ কি হয়েছে, 2000-এ কি হয়েছে, এখন কি হচ্ছে, ডাজেন্ট ম্যাটার। আমার যদি 20 বছর পরে মার্কেটে 3 লাখে থাকে, আমার কি আসে যায়। আচ্ছা ঠিক আছে, I hope আপনাদের ভিডিওটা ভালো লাগলো। যদি কেউ আর নিয়ে থেকে ইনভেস্ট করতে চান, যদি আপনাদের কোনো গোল থাকে যে আমি 10 বছরে এত টাকা বানাতে চাই বা কিছু, এটা আমার ফোন নাম্বার, এটা পার্সোনাল ফোন নাম্বার 7003684863। রবিবার ছাড়া যে কোনো দিন রাত 8টা থেকে 10টার মধ্যে ফোন করে কনসাল্ট করতে পারেন। কোনো রিভিউয়ের আমাদের কাজ থাকে না, কোনো রেকমেন্ডেশন না, রাস্তা ফোন করতে বলেছিলে কেন, আমার এই স্টক কেনা আছে ছাড়বো ধরবো, ওসব আমাদের বলার থাকে না। যে জিনিসটা আমি বলেছি কিনতে সেটাই আমি বলতে পারবো। শুধু সিরিয়াস যারা গোল বেসড ইনভেস্টিং করতে চান তাদের জন্য, যদি টাকা লাইফে বানাতে চান আমাদের অ্যাডভাইস নিয়ে। কেন? Because আপনারা যে ডাইরেক্টলি ইনভেস্ট করেন বা কিছু, অনেক কিছু ভুল, মানে অনেক কিছু মিসিং থাকে, বেশিরভাগই মিসিং থাকে। লো এনএভি পাবেন এখানে, NJ wealth top mutual fund ব্রোকারের থেকে ইনভেস্ট হবে ভারতের, তো সেখান থেকে লো এনএভি পাবেন। নতুন একটা অ্যাকাউন্ট খুললেন, অনলাইন অ্যাকাউন্ট হলে প্যান, ইমেল, ফোন নাম্বার পাঠিয়ে দিলেন, আমাদের রিপ্রেজেন্টেটিভ আপনার ফোন করে 1-2 দিনের মধ্যে অ্যাকাউন্ট খুলিয়ে দেবে। অফলাইনে দেখা করে কনসাল্ট করে আপনি করে নিয়ে করতে পারেন। তো একটা যে কোনো ফান্ড, ধরুন অ্যাক্সিস স্মল ক্যাপ, দেখবেন রেগুলারে একটা দাম, ডিরেক্টে একটা দাম, ডিরেক্টটা বেশি থাকে, যেগুলো হিডেন চার্জেস হিসেবে আপনি ধরতে পারেন। তো সেগুলো দাম, নাম্বার অফ ইউনিটস কম পাবো আমরা, ঠিক আছে, যেটা ফিউচারে লোন নেওয়া বা প্লেজ করাতেও অসুবিধা হবে বা এসডব্লিউপিতেও। ফান্ড সিলেকশন যেটা আছে সেটা 18% বা তার বেশি আপনি গ্রোথ পারপাসের জন্য টাকা তুলবেন না, তখনের জন্য আপনি এক্সপেক্ট করতে পারেন 15% আপনি মিনিমাম এসডব্লিউপিতে লং টার্ম 10 বছরের জন্য এক্সপেক্ট করতে পারেন। মাঝে মাঝে কিছু এক্সট্রা স্টক গিফট হিসেবে আপনারা পাবেন আমাদের প্রাইভেট গ্রুপে। যারা যারা প্রাইভেট গ্রুপে এখনো অ্যাড হননি, লাস্ট জুলাই মাস থেকে ইনভেস্ট যারা করছেন আমাদের আন্ডারে, তাদের কাউকে আমরা অ্যাড করিনি, because সবাই নাহলে অ্যাড করার পরে স্টকের তো এখন বাজার না, স্টক দেবো না আমি যতক্ষণ না মার্কেট ঠিক হচ্ছে। কেন? Because 100 জনের মধ্যে 10 জন এরকমই থাকবে, প্রত্যেকদিন জ্বালাবে গ্রুপে অ্যাড করার পরে যে রাজদা স্টক দিন, স্টক দিন, স্টক দিন। তাই জন্য আমরা করিনি। যখন মনে হবে মার্কেট ঠিক আছে, মার্চ এপ্রিল মে এর মধ্যে সবাইকে অ্যাড করে দেবো, because এই 3টে মাসের মধ্যে ঠিক একটু হওয়ার কথা। ফিউচার সিকিউরিটি, যদি আপনার ডেথ হয়ে যায় বা কারোর কিছু হয়ে যায়, তো সেই ক্ষেত্রে গ্রো, আপস্টক্স, জিরোধা এগুলো আপনাকে কোনোদিন কোনো জানায় না অ্যান্ড হেল্প করে না। তো সেই ক্ষেত্রে নিজের থেকেই নমিনিকে জানতে হয় বা কিছু প্রবলেম পুরো ফেস করতে হয়। তো এখানে আমরা পেছনে আছি বলে আমরাই পুরোপুরি তাকে হেল্প করে দেবো। অ্যান্ড পার্সোনাল কন্ট্যাক্টে থাকবেন সবসময়। কোনো ফিনান্সিয়াল ডিসিশন, আপনি ফ্ল্যাট কিনবেন, লোন নেবেন, কিছু করবেন, স্টক কিনবেন, এমএফ কিনবেন, কোনো কিছু, সব কিছু ফিনান্সিয়াল ডিসিশন পুরো আমার রেসপেক্টে হবে। তো পার্সোনাল কন্ট্যাক্টে থাকবেন, যে কোনো দিনই কোনো জিনিস ডিসিশন নেওয়ার আগে আমার সাথে একবার কন্ট্যাক্ট করে নেবেন আমার পার্সোনাল নাম্বারে। তো এইগুলো পুরোপুরি পেয়ে যাবেন। বাকি সবাইকে আমরা রাত 11টা, 11:30, 12টা অবধি আমি নিজের মনে করে, আমার ভাই, দাদা, দিদি, বোন মনে করে সবাইকে আমি হেল্প করতে থাকি, আমি কথা বলতে থাকি। আপনারাও এখানে জয়েন করতে পারেন। আর এর জন্য ফিজ সব কিছু, এর জন্য এত কিছু হেল্পের জন্য ফিজ হচ্ছে অনলি 1000 টাকা পার ইয়ার, not month, যতদিন না আপনার গোল কমপ্লিট হচ্ছে, রাইট? এই 1000 টাকা বাঁচানোর চক্করে আপনারা এইগুলো মিস যদি করতে চান, your wish, no problem with that. আজকের জন্য এই ভিডিওতেই শেষ করছি। নিচে কমেন্ট করবেন নেক্সট ভিডিও কিসের উপর চাই, হয়তো স্মল মিড ক্যাপের উপর আসবে। ততক্ষণ thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।